প্রিয় ছোট্ট বন্ধুরা, বেশ কিছুদিন পর আবারও তোমাদের জন্য আরও একটি গল্প নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি সবাই ভালো আছো। আজকে যে গল্পটি তোমরা শুনবে সেটা হলো দুই বন্ধু ও valuker golpo। গল্পের নাম দুই বন্ধু ও ভালুক। একদিন একটা বনের মধ্য দিয়ে দুই বন্ধু হেঁটে যাচ্ছিল। হঠাৎই তারা দেখল ভালুক বেরিয়ে আসছে। সেটা দেখে দুজনেই চমকে উঠল। কি করবে কিচ্ছু বুঝে উঠতে পারল না। আর ঠিক তখনই এক বন্ধু দৌড়ে গিয়ে সামনের একটা গাছের উপরে উঠে লুকিয়ে পড়ল। অন্য বন্ধুটি গাছে উঠতে পারত না। সে তখন কি করবে এই ভাবতে গিয়ে তার মাথায় একটা বুদ্ধি এলো। আগে সে কোথাও শুনেছিল যে ভালুক মরা মানুষের দেহ ছোঁয় না। তখন সে নিজের শ্বাস প্রশ্বাস বন্ধ করে মরা মানুষের মতো অভিনয় করে মাটিতে শুয়ে থাকল। ভালুকটা তখন মাটিতে শুয়ে থাকা মানুষটার কাছে এসে তাকে শুকে দেখল মানুষটা নড়ছে কিনা। তারপর মানুষটাকে মৃত ভেবে ধীরে ধীরে চলে গেল। আর এইসব ঘটনা গাছের উপর থেকে অন্য বন্ধুটি দেখছিল। ভালুকটা চলে যাবার পর সেই বন্ধুটা নিচে নেমে এসে তার বন্ধুকে জিজ্ঞেস করল, আচ্ছা বন্ধু, ভালুক যাওয়ার সময় তোমার কানে কানে কি বলে গেল? এই কথা শুনে অন্য বন্ধুটি মাটি থেকে উঠে বসল। তারপর বলল, ভালুক আমার কানে কানে বলে গেল, বিপদের সময় যে বন্ধু একা ফেলে রেখে পালিয়ে যায় তাকে কখনো বিশ্বাস করতে নেই। এই গল্প থেকে আমরা শিখব যে আমরা কখনো কাউকে যখন আমরা দেখব বিপদে পড়েছে, তাকে সেই বিপদ থেকে কিভাবে সাহায্য করা যায় কিংবা কিভাবে উদ্ধার করা যায় সেই উপায়টা আমরা বের করব। তাকে কখনো একা রেখে আমরা পালিয়ে আসব না। ধন্যবাদ সবাইকে।